সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার নতুন হাট গরুর হাটে। আমি মোহাম্মদ ফিরোজ হোসেন। দর্শক, সীমান্তবর্তী একটি হাট, অসংখ্য সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির যে গরুগুলি ওঠে হাটে দর্শক, আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। খামার উপযোগী আগামী 26 কুরবানির টার্গেটে, 27 কুরবানির টার্গেটে এবং 26 কুরবানির টার্গেটে অসংখ্য পরিমাণ জাতমান কোয়ালিটির এই শাহিওয়াল জাতের গরুগুলি হাটে উঠে থাকে। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ বেশি লাভবান হবেন। দর্শক, সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির গরুগুলি এ হাটে সবসময় উঠে থাকে। ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আজকে গরুগুলির দরদাম শোনাবো। আগামী 27 কুরবানির টার্গেটে এবং 2-3 মাসের প্রজেক্টে খামারে রেখে মোটা তাজা করে এই গরুগুলি বেচা কিনা করতে পারবেন। এই সুন্দর সুন্দর গরুগুলার দরদাম আপনাদেরকে জানাবো দর্শক, কেমন কি দরদাম হলে ওনারা আসলে এই গরুগুলি বেচা কিনা করবে এই শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলির। দর্শক, এ পাশে যে গরুগুলি দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো বর্ডার ক্রস শাহিওয়াল জাতের গরু। এই জোড়ার দাম শুনবো এখানে, এই জোড়া কেমন কি দরদাম রাখছে দর্শক। দুইটা গরুই অবশ্য সাইজে পাতলা আছে এবং দরদামটা একটু শুনি। বড় ভাই, জোড়ার দাম কত? ভাই 35। লাস্ট বেচা কিনা কত ভাই? 25। দর্শক, সুন্দর, একেবারে জাতে মানে সেরা, দেখতেই পারতেছেন। জোড়া 25,000 হলে দিবে। সরজমিনে আসলে দর্শক 20-22-এর ভিতরে নেওয়া যাবে। এবং এই যে আশেপাশে যে মহাজনেরা কানে কানে কথা বলতেছে, এই জন্য ওনারা সবসময় একটু দাম বেশি চায় বসে। সুন্দর আছে, একেবারে জাতে মানে সেরা কোয়ালিটি সম্পূর্ণ গরু, দুইটি শাহিওয়াল জাতের গরু। দর্শক, বড় ভাই লালটার দাম কত ভাইজান? লাস্ট বেচা কিনা কত হলে দেওয়া যাবে ভাই? 73। আর কালোটা ভাই লাস্ট? হ্যাঁ, 60। দর্শক, এটি লালটা আসলে উনি বলল যে 73,000 হলে আসলে লাল গরুটি উনি দিয়ে দিবে। বর্ডার ক্রস একটি শাহিওয়াল গরু এবং এই কালোটা 60,000 হলে দিবে। দর্শক, সরজমিনে আসলে নেওয়া দেওয়ার ক্ষেত্রে দরদাম করলে সেক্ষেত্রে আরও বেশি কম বেশি করে আপনারা গরুগুলি হাট থেকে ক্রয় করতে পারবেন। এরকম অসংখ্য সুন্দর সুন্দর জাতমানের কোয়ালিটির এই গরুগুলি হাটে উঠে থাকে। 60, 65, 50, 70, 80, 85 এরকম দামের ভিতরে ভালো ভালো জাতমান কোয়ালিটির এই ষাঁড় গরুগুলি আপনারা এই হাট থেকে নিতে পারবেন।
অসংখ্য জাতমানের গরু এই হাটে উঠে থাকে দর্শক। আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, আগামী 26-27 কুরবানির টার্গেটে লাভবান হবেন দর্শক। অসংখ্য পরিমাণ জাতমানের গরুই এই হাটে উঠে থাকে দর্শক। এই পাশে খামার উপযোগী হাড্ডিসার জাতের বলদ আবাল গরুগুলি উঠে থাকে। এই যে পাশে বলদের হাট, আপনারা এই বলদ গরুগুলিও দরদাম করে এই হাট থেকে মুলায় মুলায় আস্তে ধীরে নিতে পারবেন। সুন্দর সুন্দর বলদ গরুও আছে দর্শক, এবং সুন্দর সুন্দর ষাঁড় বাছুর গরুগুলিও আছে। জাত মানে সেরা সেরা আকারের এই ষাঁড় বাছুর গরুগুলি দর্শক। এগুলার দরদাম শুনবো একটু। চাচা, এটার দাম কত রাখছেন?
দাম 105।
লাস্ট বেচা কিনা কত বাপ যান?
96।
96। দর্শক, সেরা একটা জাত মানের একটা ষাঁড় বাচ্চা, original Sahiwal.
Original Sahiwal, Original Sahiwal. এটা
লাস্ট ওনারা 96 হলে দিবে। সরজমিনে এসে দরদাম করলে সম্মানী হিসাবে আরো কিছু কম বেশি করা যাবে, কম বেশি করা যাবে দর্শক।
হ্যাঁ, 10 টাকা কম বেশি করে দেবো।
সরজমিনে আসে নিয়া দেওয়ার ক্ষেত্রে দরদাম করলে ওনারা সম্মানী হিসাবে কম বেশি রাখবে আরো।
এটাও শাহিওয়াল।
এটাও আসলে শাহিওয়াল জাতের দর্শক। এটার কেমন কি দাম রাখছে একটু শুনবো। দুইটা বাচ্চা অসম্ভব সুন্দর, গ্রোথ ভালো, জাতে মানে সেরা। এটা কত দাম রাখছেন ভাই?
এটা 95 ভাই,
লাস্ট বেচা কিনা কত দাদা?
93 হলে দেবো।
93। দর্শক, এটা 93 হলে দিবে। গরুটি জাত মানে সেরা জাতের একটা শাহিওয়াল বাছুর দর্শক, দেখতেই পারতেছেন অসম্ভব সুন্দর আছে। এরকম অসংখ্য সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির গরুগুলি এ হাটে উঠে থাকে দর্শক।
75 ভাই, 75।
দর্শক, গরুটি 75,000 দিয়ে এটা বেচা কিনা হয়ে গেল। এই যে দড়িটা ধরে টানে নিয়ে যাচ্ছে, সুন্দর একটা গরু, 75,000-এ উনি আসলে বেচা কিনা করে ফেলছে দর্শক। এই পাশেও আরো অসম্ভব সুন্দর সুন্দর এই যে গরুগুলি দেখতে পারতেছেন, এগুলা বিভিন্ন দামের আছে। আপনারা হাটে আসবেন, হাট থেকে দরদাম করে এই সুন্দর সুন্দর সাইজের গরুগুলি কিনতে পারবেন দর্শক। অসংখ্য জাতমান কোয়ালিটি শাহিওয়াল জাতের গরুগুলি হাটে উঠে থাকে। আপনারা হাটে এসে দরদাম করে এই গরুগুলি নিতে পারবেন। আমার যদি সহযোগিতা এবং প্রয়োজনীয়তা মনে হয় দর্শক, চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমিও একজন গরু ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে সবসময় ভিডিও আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি দর্শক।
দর্শক, আমি নাম্বারটা আপনাদেরকে বলতেছি, নাম্বারটি হচ্ছে 01773949974। দর্শক, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন এবং এই হাটে আসতে পারেন। দর্শক, নাম্বারটা আবারও বলতেছি 01773949974। দর্শক, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। সুন্দর জাতের একটা গরু, এই যে পাশে দেখতে পারতেছি বর্ডার ক্রস একটা হয়তো বা হবে, হ্যাঁ বর্ডার ক্রস একটা সুন্দর জাতের ফ্রেশ জাতে মানে সেরা একটি শাহিওয়াল জাতের গরু। দর্শক, এই জোড়ার একটু দাম শুনি। দর্শক, সুন্দর দুটি শাহিওয়াল জাতের বাচ্চা, একেবারে হার্ড হিট শক্তিশালী দুইটা বাচ্চা। বাপজান কত দাম রাখছেন?
45।
লাস্ট বেচা কিনা কত বাবা?
20-25 হলে 25 হলে দিলাম হলো।
20-25। দর্শক, চাচা 20-25 হাজার হলে দিবে। সরজমিনে আসলে হয়তো বা সম্মানী হিসাবে আরও কিছু কম বেশি করে এই সুন্দর দুইটা শাহিওয়াল জাতের গরু আপনারা নিতে পারবেন। উনি যেহেতু 20-25-এর কথা বলছে, হয়তো বা 20-এর ভিতরেই দিলেও দিতে পারে। দর্শক, আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ বেশি লাভবান হবেন। সুন্দর দুইটা শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা দর্শক দেখতেই পারতেছেন। এপাশে ওই যে বর্ডার ক্রস আরও কিছু ওই যে গরু দেখতে পারতেছেন। দর্শক, অসংখ্য গরু হাটে আমদানি, এই শীতকাল যেহেতু শীতকালে একটু গরু আমদানি বেশি হয়ে থাকে, দামও একটু কম আছে দর্শক, আগের থেকে অনেকটা দামও কম আছে। আপনারা দেখে শুনে সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির এই বাছুর গরুগুলি আগামী 26-27 কুরবানির টার্গেটে নিতে পারবেন এবং 2-3 মাসের 4 মাসের প্রজেক্টেও এই গরুগুলি আপনারা নিতে পারবেন। দর্শক, চাচা জোড়ার দাম কত রাখছেন বাবজান? 110। লাস্ট বেচা কিনা কত হলে দেওয়া যাবে বাবজান? দর্শক, 1,10,000 এই জোড়ার দাম রাখছে। সুন্দর দুইটা বর্ডার ক্রস সাইবাল বাচ্চা। দর্শক, এই বর্ডারি গরুগুলি হয় কি খুব দ্রুত বাড়ে, দেশি গরুর চাইতে এই গরুগুলি খুব দ্রুত বাড়ে। যেহেতু পর্যাপ্ত পরিমাণ কুয়াশা আছে, এই গরুগুলি আসতে একটু ঠান্ডা লাগে হালকা পাতলা। ওনারা আপনারা যদি উনি বলতেছে যে 110 ওনাদের চাওয়া দাম এবং 1 লক্ষ হলে বেচবে। সরজমিনে যদি আসেন, আসে দরদাম করলে সেক্ষেত্রে নেওয়া দেওয়ার ক্ষেত্রে আরও কিছু কম বেশি করে হয়তোবা উনি দিতে পারবে। দর্শক, সুন্দর দুটি শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা। দর্শক, এই পাশে ওই যে গরুগুলি দরদাম হচ্ছে, এখানে এখানে দরদাম হচ্ছে, এই সুন্দর সুন্দর জাতের শাহিওয়াল গরুগুলি এখানে দরদাম হচ্ছে। দর্শক, দর্শক, এই হাটে আসতে চাইলে আপনার চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং হাটে আসবেন। অনেকে বলে ফিরোজ ভাই আপনি গরু কিনে দিলে আপনাকে কত টাকা দিতে হয়, কেমন কি দিতে হয়। দর্শক, আমিও একজন ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে ভিডিও দেই। আপনাদের কোনো টাকা পয়সা দিতে হবে না। আমার যদি সহযোগিতা এবং প্রয়োজনীয়তা মনে হয় ইনশাল্লাহ সহযোগিতা করব। আপনারা হাটে আসবেন, হাট থেকে এই হাড্ডিসার জাতের এই সুন্দর সুন্দর শাহীওয়াল জাতের গরুগুলি ক্রয় করবেন। দর্শক, সীমিত দামের ভিতরেই পাইবেন। দর্শক, বাচ্চাটির দাম বড় ভাই দাম কত রাখছেন?
58.5 ভাই,
লাস্ট বেচা কিনা কত?
50।
50। বড় ভাই কোথায় থেকে আসছেন? ঢাকা থেকে। দাম করতেছেন নাকি? দর্শক, দাম করতেছে বাচ্চাটি, উনি লাস্ট 50,000 হলে দিবে। ভাই আসছে ঢাকা থেকে, উনি আসলে দরদাম করতেছে। যদি দরদামে হয় তাহলে সুন্দর এই বাচ্চাটি আসলে উনি নিয়ে নেবে। শাহীওয়াল জাতের সুন্দর এই ষাঁড় বাচ্চাটি।